আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ভাবির বাসার গার্ডেনিং থেকে। তো আমি হচ্ছে ভাবির বাসায় এসেছি একটু ঘুরতে। তো এখানে হচ্ছে প্রথম যে ফল গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই ফল গাছটা হচ্ছে আর কিছুদিন পরে ফলটা পেকে হলুদ হবে, তখন দেখাতে পারবো। তো এখন বলে বোঝাতে পারবো না, শুধু আপনাদেরকে দেখালাম। আর এখানে ভাবির কিছু লেবু গাছ, অ্যাভোকাডো গাছ আছে, তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে হচ্ছে ভাবির গার্ডেনিংয়ের ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব। এবছর ওইরকম করে কিছু লাগাইনি, আমরাও ওইরকম করে কিছু লাগাইনি এবছর। এবছর কেমন জানি একটা ওয়েদার। আর এখানে হচ্ছে দেখেন লাকড়ি চুলা। আমরা Bangladesh এর মানুষ, যেখানেই যাই সেখানে Bangladesh এর মতো করে ফেলি। এটা যে বিদেশ সেটা আমরা ফিল করতে রাজি না। আর এই মেশিনটা হচ্ছে এই বাগানে যে ঘাসগুলা হয়, মেশিন দিয়ে ঘাসগুলা কাটে। তো এই লার্কি চুলাটা হচ্ছে যখন অনেক বেশি মেহমান হয় তখন ভাবি লার্কি চুলাটা দিয়ে রান্না করে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখানে যে গোলাপ গাছটা দেখতেছেন, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে হলুদ গোলাপ ফুটছে। আমার কাছে তো এত বেশি ভালো লাগতেছিল, আমি তো অনেকভাবে দেখতেছিলাম আর বলতেছিলাম যে আমি এখান থেকে ফুল নিয়ে যাব। ভাবি বলতেছিল যে গাছ সহ নিয়ে যাও, কোনো সমস্যা নেই। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে আমাকে একটু ছবি উঠিয়ে দাও। তো এখানে আমরা একটু ছবি উঠাচ্ছিলাম আর আপনাদের সাথে ফুল শেয়ার করলাম। দেখেন কি পরিমাণে ফুল হয়। আর এখানকার ফুল গাছগুলাতে না অনেক বেশি ঝাঁকড়াইয়া ফুল ধরে আর কি, একদম থোপা থোপা কইরা। Bangladesh এ কিন্তু ওই রকম করে থোপায় থোপায় ধরে না, একটা দুইটা ধরে আবার ঝরে যায় এরকম। আর এখানে হচ্ছে সবচেয়ে আসল যেটা, সেটা হচ্ছে চেরি গাছ। তো আপনাদের সাথে আজকে আমি এই চেরি সব কিছু বিস্তারিত শেয়ার করব। তো যারা আমার ভিডিওটার এই পর্যন্ত এসেছেন, আশা করি মনে করে একটা Like দিয়ে আমার এই ভিডিওটা দেখা শুরু করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই বড় চেরি গাছটা থেকে আমরা কিভাবে চেরি পেড়ে খাই, আর এই চেরিগুলা পাড়ার পরে কতগুলো হয়। আর এখানে যে ভাবি লাগিয়েছে হচ্ছে সিম গাছ, সিম গাছ অলরেডি বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে স্কোয়াশ গাছ। তো অনেক ধরনের সবজি লাগিয়েছে। আমাদের এখানে ওয়েদারটা ভালো নেই, এই ঠান্ডা এই গরম, এই কারণে গাছও ভালো হতে পারতেছে না।
আর দেখেন নিচে এত পরিমাণে চেরি পড়েছে আর কি, পাখি খেয়ে খেয়ে ফেলেছে, একদম নিচটা লাল হয়ে গেছে। আর আমি একটু কুড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই চেরিগুলা দেখে আমার কাছে Bangladesh এ বড়ই গাছের নিচে এরকম কিন্তু বড়ই পড়ে বিছিয়ে থাকে, বড়ই গাছের কথা মনে পড়ে গেল। তো Bangladesh এ এরকম কিন্তু বড়ই অনেক কুড়িয়ে খেয়েছি, আর সেই বড়ই গাছের ফিল্টার কি নিলাম। আর আপনাদের সাথে যে কুড়িয়ে দেখেন কত সুন্দর চেরিগুলা শেয়ার করলাম। আমি আবার ফালিয়ে দিলাম, কারণ গাছে অসংখ্য চেরি আছে, এগুলি খাওয়ারই মানুষ নেই, আর নিচের এগুলি কে টুকিয়ে খাবে বলেন। তো এগুলি কুড়িয়ে না খেয়ে হচ্ছে এখন আমরা গাছের থেকে পেরে খাবো। এখন হচ্ছে গাছের থেকে বেশ কিছুটা চেরি আমরা পেরে খেয়ে চলে যাব। আরেকদিন এসে হচ্ছে একদম গাছের এই ডালাগুলা কেটে তারপর হচ্ছে চেরি নিয়ে যাব। তো আমি হচ্ছে আপনাদের সাথে ঘুরে ঘুরে একটু শেয়ার করতেছি যে চেরি গাছে কেমন হয়, কারণ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম চেরি ফুল আর ছোট ছোট চেরি। তো আজকে ফাইনালি চেরি সম্পূর্ণটাই শেয়ার করে দিলাম। আর এই চেরির ভিডিওটা কিন্তু আজকে আমি প্রথম দেখাচ্ছি। আর এই চেরি সিজনটা খুব সীমিত একটা সময়, হয়তো বা 1-2 মাস, এক মাসের মতো থাকে আর কি, বড়ইয়ের মতো একদম অল্প একটা সময় থাকে, তারপরে আর এগুলা থাকে না। আর মার্কেটে তো সব সময় কম আর বেশি থাকে, কিন্তু গাছে ওরকম করে থাকে না। পাকছে এটা 15 দিনের মধ্যে একদম শেষ হয়ে গাছ ক্লিয়ার হয়ে যাবে, একদম থাকবে না। আর এখানে বেশ কিছুটা গাছ লাগিয়েছে, মিষ্টি কুমড়ো গাছ আর হচ্ছে লাউ গাছ, আর এটা হচ্ছে একটা আপেল গাছ, অনেক আপেল ধরেছে, যেটা কিনা দূরে থেকে কিন্তু বোঝা যাচ্ছে না। আর যখন এই যে সামনে নিয়ে দেখাবো তখন দেখতে পারবেন এত বেশি আপেল ধরেছে। এগুলা যখন বড় হবে তখন আপনাদের সাথে আবার শেয়ার করতে পারবো। অনেক আপেল ধরেছে। আর এগুলা হচ্ছে লাউ গাছ, এগুলো আর কিছুদিন পরে ঝাঁকা দেওয়া হবে, তখন এগুলা তো অনেক লাউ ধরে, প্রতি বছরই অনেক লাউ ধরে। আমরা অনেক লাউ এখান থেকে নিয়ে খাই, পরে আমাদের জন্য পাঠিয়ে দেয়। তো ভাবির বাসা হচ্ছে মনে হয় যে আমাদের নিজের বাসায় ওরকম করে আমরা আর কি যাওয়া আসা বা চলাফেরা ওরকম একটা গুড রিলেশন, এজন্য হচ্ছে নর্মালভাবে আপনাদের সাথে আমি বলতে পারতেছি। আর এই যে এখানে একটা কলা গাছও লাগিয়েছে, গত বছর লাগিয়েছে, এবার একটু বড় হয়েছে, তো মনে হয় আর একটু বড় হয়ে যাবে তাড়াতাড়ি এবছর। আর এই যে সম্পূর্ণ জমিনটা দেখতেছেন, এগুলি মাটি খুঁড়েছে, মাটি খুঁড়ে তারপরে হচ্ছে এবার নাকি আলু লাগিয়েছে সম্পূর্ণটার মধ্যে, আর ডাটা লাগিয়েছে। তো জানি না এই ঠান্ডার মধ্যে এগুলি কবে হবে।
দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে আরেকটা চেরি গাছ। আর বিদেশে যারা আমরা থাকি, আমরা যে এরিয়াটাতে থাকি, এই এরিয়াটার মধ্যে সবই হচ্ছে এরকম ছোট ছোট পাবিও বাসা। আর এই বাসার ভিতরে একদিন চেষ্টা করব আপনাদের সাথে ট্যুর দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে বাহিরের ট্যুরটা দিলাম। যারা এই পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর সম্পূর্ণটা দেখলে আরও বেশি ভালো লাগবে। আর এই যে এখানে এই চেরি গাছটাতেও চেরি হয়েছে, কিন্তু এটা পাকেনি, ওরকম করে বোঝাও যায় না। আর আমরা এখন হচ্ছে এই চেরি গাছটার মধ্যে অলরেডি উঠে পাড়া শুরু করে দিয়েছি। আর পাকা থেকে একটু খেয়ে যাব, তো যখনই বেশি পাকবে তখনই এসে বাকিটা নিয়ে যাব। তো এখানে হচ্ছে বাবি কিছু চেরি পাড়তেছিল, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডও উঠে বেশ কিছুটা পেরেছে, কারণ এটা গাছে তো ওঠা সম্ভব না, নিচে থেকেই পারতে হয়। আর এই যে এখানে দেখেন কি পরিমাণে চেরি ধরেছে, একদম গাছ ঝাঁকড়িয়ে চেরি ধরেছে। খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু আর অনেক মিষ্টি। যারা খান শুধু তারাই জানেন যে চেরি কত বেশি মিষ্টি হয় খেলে। আর দেখেন কি পরিমাণ এক একটা ডালাতে হয়েছে। তো পাতার জন্য এরকম করে বোঝা যায় না, কিন্তু অনেক হয়েছে আর কি, বাস্তবে চোখে দেখলে বোঝা যায় এত পরিমাণে চেরি হয়েছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে গাছ থেকে পারতেছে আর হচ্ছে খেতেছে। তো এরকম পেরে পেরে খাওয়ার কিন্তু মজাই আলাদা, একদম Bangladesh এর ফিল আসে গাছে উঠে পেরে খাওয়ার। আর এই মাটির বস্তাগুলা হচ্ছে আমরা এখানে যে গাছ লাগাই, এই মাটির বস্তা এনে তারপর হচ্ছে টবে মাটি ভরে তারপর গাছ লাগাই। আর এটা হচ্ছে একটা অলিভ গাছ, তো এটার মধ্যে হচ্ছে অলিভ ধরে, তো গাছটা কেটে দিয়েছে, আবার পরে ঝাঁকড়িয়ে হয়ে যাবে। তো এই ফুল গাছটা আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল, আপনাদের সাথে এর জন্য ঘুরে ঘুরে আমি একটু দেখাচ্ছিলাম। যদি যেদিকে তাকাই ওদিকে শুধু হলুদই দেখি, আর মনে হয় যে আপনাদের সাথে একটু শেয়ারই বারবারই করি। আর এটা হচ্ছে একদিন পরে, তো একদিন পরে হচ্ছে সম্পূর্ণ দেখেন গাছটা ডালা সব কেটে দিয়েছে, চেরি সব পেকে গেছে এই জন্য। তো এখন হচ্ছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে আজকে আমি নিয়ে যাব। তো এই জন্য হচ্ছে আমাকে বারবার কল দিয়ে নিয়ে এসেছে যে এই চেরি এত এগুলো আমি কতদিন লাগিয়ে ছিঁড়বো, তুমি আসো একসাথে দুজনে ছিঁড়ি। তো এই জন্য আমরা আবার চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি যে চেরি আমরা কিভাবে যে পেরে সংগ্রহ করি। তো এই যে এখন সব ডালা কেটে ফেলেছে, কেটে এই যে দেখেন কি পরিমাণে চেরি হয় এক একটা ডালার মধ্যে। জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন, আমি কতটুকু আপনাদের বুঝাতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়। আর Bangladesh এ তো এই চেরিগুলাই দেখায়, ফেক দেখায়। ওনারা হচ্ছে কি দিয়ে বানিয়ে জানি বলে যে চেরি কেকের উপর দিয়ে রাখে। এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম অরিজিনাল ন্যাচারাল, যেইটা বলে ন্যাচারাল চেরি। আর এত বেশি সুস্বাদু, ভিতরে রসালো অনেক, আর খেতেও অনেক বেশি মজা। তো এখান থেকে যতটুক সম্ভব, যতটুক ছিঁড়তে পারি হচ্ছে ছিঁড়ে নিয়ে যাব। আর এই জন্য আপনাদের সাথে বারবার আমি একটু শেয়ার করতেছিলাম সামনে থেকে যে কি পরিমাণে হয়েছে। আর নিচে তো পড়ে একদম বিছিয়ে লাল হয়েছিল, এত পরিমাণে পড়েছে। যেমন গাছে পেকেছে, আরও অনেক কাঁচাও ছিল। তো যে ডালাটা আমার কাছে দেখতে মনে হচ্ছে একদম ঝোপড়ালো, আমি আপনাদের সাথে ওটাই ধরে দেখাচ্ছি একটু বোঝানোর জন্য যে দেখেন কি পরিমাণে হয়েছে। যে এখানে পাতা নেই, শুধু চেরি আর চেরি। তো সারা গাছ কিন্তু এরকম লালই ছিল, দেখতে এরকম লালই লাগতেছিল। তো এটা মোবাইলে ওরকম করে দেখানো বা শেয়ার করা যাচ্ছিল না, তাই ওরকম করে দেখাতেও পারতেছিলাম না। তো যতটুক সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই সম্পূর্ণ চেরি গাছের ট্যুরটা কেমন লেগেছে আপনারা জানাতে পারেন। আর যারা চেরি Bangladesh এর থেকে অনেকেই হয়তোবা চেরি গাছ দেখেননি বা চেরি ফল কেমন দেখেননি, আপনারা চাইলে এই ফলটা দেখেও নিতে পারেন। তো এখানে যে সম্পূর্ণ চেরিগুলা পেরে জমিয়ে রেখেছে, এগুলি এখান থেকে হচ্ছে আমি যতটুকু ভালো লাগে নিয়ে যাব। আর এই কাঁচা চেরিগুলো দিয়ে আচার বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে এখানে সব ব্যাগে ব্যাগে ভরে রেখেছে ভাবি এক একজনকে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে সব কিছু এবার এসে video করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে দেখলে আপনাদের কাছে ভালো লাগে। আর আমি বেশ কিছুটা এই যে আমাকেও দিয়ে দিয়েছে এখান থেকে যে দুই ডিশ ভরা। তো আমিও চেষ্টা করব যতটুকু খেতে পারি খাবো, বাকিটা আচার দিয়ে রেখে দেবো। আর অর্ধেকটা আমি পরিষ্কার করেছি, আর অর্ধেকটা হচ্ছে পরে পরিষ্কার করব। আর যারা আমার ভিডিওটা আজকে সম্পূর্ণটা ধৈর্য ধরে দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য। আর আমি এই যে বেশ কিছুটা ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, এগুলো হচ্ছে আমরা খেয়ে নেব। আর যেগুলো শুকনা আছে এগুলো হচ্ছে এমনিতে ফ্রিজে রেখে দেব। আর যেগুলো কাঁচা আছে এগুলো হচ্ছে আচার বানিয়ে রাখবো, তাহলে মনে হচ্ছে খেতে ভালোই লাগবে আচার বানালে। তো এটা হচ্ছে আমি এবছর প্রথম বানাবো, তো জানি না কেমন হবে। আর ভাবি আচার বানিয়েছে, বলছে যে অনেক বেশি মজা হয়েছে, তুমি বানিয়ে খেয়ে দেখো। তো আমি বলছি ঠিক আছে, আমিও আচার বানাবো, নয়তো বা এত চেরি এগুলো আমি কি করব।
যারা আমাকে এতক্ষণ পর্যন্ত আমার পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে আমি সবগুলো একসাথে করে ঢেলে নিলাম যতটুকু বাঁচতে পেরেছি, আর বাকিটাও বেছে ফেলবো ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।